বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এমএস ওয়ার্ডে একটা ভিডিও নিয়ে আসলাম। MS ওয়ার্ডে স্পিক। এমএস ওয়ার্ডে যদি কোনো বাক্য লেখা থাকে সেটা কম্পিউটার নিজে নিজে পড়ে শোনাবে। এটা করতে হলে আমি কি করব? আমি এবার এটা করতে হলে এমএস ওয়ার্ডে চলে যাবো। সুপ্রিয় বন্ধুরা, তার আগে বলে নিতে চাই, আমার কম্পিউটার বিষয়ক অনেক ভিডিও ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আপনার কম্পিউটার শিক্ষার জন্য কোনো ভিডিও প্রয়োজন হলে সেখান থেকে দেখতে পারেন, এবং ভিডিওগুলো যদি আমার ভালো লাগে অবশ্যই আমি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আমি এবার চলে যাবো এমএস ওয়ার্ডে। এই যে এমএস ওয়ার্ডে আমি আসলাম। এই যে এমএস ওয়ার্ডে আমার কিছু লেখা আছে, এই লেখাগুলোকে আমি কিভাবে কম্পিউটার পড়ে শোনাবে এটা করতে হলে কিছু সেটিংস করতে হবে। সেটিংস করতে হলে আমি শর্টকাট দেখাবো আপনাদের সহজ নিয়ম। এই যে এখানে যে রিবন বারটা আছে, এই রিবন বারে আমি ক্লিক করবো, রাইট ক্লিক করবো মাউসের। এখানে কাস্টমাইজ দা রিবনে যাবো, কাস্টমাইজ রিবনে যাবো। এখানে পপুলার কমান্ডস আছে, পপুলার কমান্ডসে যাব। এখানে অল কমান্ডসে যাব, অল কমান্ডসে যাব। এখানে যে কোনো জায়গায় ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে এস দিব। এই যে আমার এখানে এস অপশন চলে আসে। এখন কথা হচ্ছে এখানে আমি যাব স্পিকে। এই যে আমার স্পিক অপশন চলে আসছে, আমি এইটাতে ক্লিক রাখবো। ক্লিক রাখার পর যদি আমি এখানে অ্যাড করি বন্ধুরা, এখানে কিন্তু এই ট্যাবে চলে আসবে। কিন্তু এই ট্যাবটা আমার ফুল আছে, এখানে অ্যাড দিলে এখানে কিন্তু আসবে না। এখন এটা না করতে হলে আমার এখানে গ্রুপ করে নিতে হবে। আমি কি করবো, যে এখানে নিউ গ্রুপ আছে, নিউ গ্রুপটা ক্লিক করলাম। গ্রুপ ক্লিক করার পর আমি এখানে রাইট ক্লিক করবো। রাইট ক্লিক করে অ্যাড নিউ ট্যাব নিব। এই অ্যাড নিউ ট্যাবে আমি রেখে আমি এখানে স্পিকে ক্লিক করব। স্পিক ক্লিক করার পর আমি অ্যাডে নেব। এই দেখেন এখানে কিন্তু চলে আসছে, যোগ হয়ে গেছে। আমি এবার ওকে দিব। এই দেখেন বন্ধুরা, এখানে কিন্তু নিউ ট্যাব চলে আসে। সুপ্রিয় বন্ধুরা, আমি তার আগে বলে নিতে চাই, এটা কিন্তু রিনেম করে নেওয়া যাবে। আমরা যে কোনো একটা নাম দিয়ে নিতে প্রথমে নিউ ট্যাবটার কিন্তু আমি দিইনি, শুধু রেখে দিচ্ছি ভিডিও শর্ট করার জন্য। এখন কথা হচ্ছে আমি এখন কিভাবে এই বাক্যটা পড়ে শোনাবো। এটা করতে হলে আমি এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই দেখেন এখানে ক্লিক করব।
My channel name AH Computer Trix.
এই দেখেন খুব সুন্দরভাবে পড়ে শোনাচ্ছে। এখন আমি যদি অন্য কোনো বাক্য পড়ে শোনাতে চাই, এই বাক্যটা আমি পড়বো, তাহলে আমি দেখি সিলেক্ট করার পর এখানে click,
To Britain after the end of Roman rule.
এখন
English is a West Germanic.
এটা কিন্তু সুন্দরভাবে পড়ে শোনাচ্ছে। এখন যদি আমি পুরা প্যারাগ্রাফটা পড়ে শোনাতে চাই বলি, তাহলে এটাকে আমি রাইট ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে ক্লিক করব।
English is a West Germanic language that emerged in early medieval England and has since become a
এই দেখেন পুরা বাক্যটা কিন্তু পড়ে শোনাবে। সুপ্রিয় বন্ধুরা, এইভাবেই এই সেটিংস করলে আপনাদের বাক্যগুলো পড়ে শোনাবে। আমি আবারও সবারই শুভকামনায় আজকের মতো এখানে শেষ করছি।